অন্ধকার কেন যে, এত অন্ধকারে কি করবেন? এত অন্ধকারে অন্ধকার রে অন্ধকার। কাগজের চুলকায় রে চুলকায়। হ্যালো গাইস, তো এই যে বাল্বটা দেখতেছেন, এটা আমি নিয়েছিলাম প্রায় 2020 সালে, এখন চলতেছে 25 ডিসেম্বর 2025, আজকে 20 তারিখ ডিসেম্বরের, তো প্রায় 5 বছর হয়ে গেল। 9 ওয়াটের একটি লাইট নিয়েছিল আমার কাছে 270 টাকা। 5 বছর হয়ে গেছে, তবুও সে নষ্ট হয়নি, এখনও জীবিত।